আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কমলাপুর রেল স্টেশন। আজকে আমাদের গন্তব্যস্থান হলো গুলিস্তান। এই জীবনে ফার্স্ট টাইম আমরা একটা সফরে বের হয়েছি। আসলে আমাদের সফরটা বেশি টাইম হতে যাচ্ছে না, প্রায় দুই থেকে তিন দিন এরকম আমাদের সফরটা। যে সারা বছর আমরা পড়ালেখার মাধ্যমে যে আজকে আমরা সফর সফরে বের হলাম, যে সফরটা আমাদের অনেক আনন্দ দেয় এবং এই সফরের মাধ্যমে আমি বলবো যে প্রতিটা ছাত্রদেরকে এই সফরে বের হওয়ার জন্য, কারণ এই সফরে বের হলে তার প্রতিটা পড়ালেখার ভিতরে আরো মনোযোগ হয়। তাহলে এই জীবনের ফার্স্ট টাইম আমরা এসেছি কমলাপুর রেল স্টেশনে। আজ আমরা যাবো হলো সিলেট। আমাদের মেন গন্তব্যস্থান হলো গুলিস্তান। এখন আপনারা কি ভাবছেন যে আসলে কি আমরা গুলিস্তানে যাবো নাকি অন্য কোনোখানে যাবো? যদি আপনাদেরকে আমাদের জানতে হয় তাহলে আমাদের ফার্স্ট টাইম আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। স্টেশন আমরা এখন বর্তমানে আছি কমলাপুর রেল স্টেশন। আমাদের আমাদের প্রায় ট্রেন আসবে প্রায় এগারোটা পনেরোতে আমাদের আমাদের ট্রেন এখানে উপস্থিত হবে এবং এগারোটা এগারোটা পনেরোতে আমাদের ট্রেন ছাড়া হবে। দেখেন আমরা আমাদের ফ্রেন্ডদেরকে নিয়ে কিংবা আমাদের বড় ভাইদেরকে নিয়ে আমরা এই জীবনের ফার্স্ট টাইম যে কমলাপুর রেল স্টেশনে এসেছি আমাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য। তো গাইস, আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওতে দেখুন যে আমরা আমাদের মেন গন্তব্যস্থান কোথায়। যদি দেখতে চান তাহলে আমাদের আমাদের পুরো ফুল ভিডিও আপনাদেরকে আমাদের সাথে থাকছে। তাহলে আমরা আমাদের ভাইদেরকে পরিচিত করে দিই যে আমাদের সাথে কারা যাচ্ছে। আমাদের সাকিল ভাই যাচ্ছে। সাকিল ভাই, যে আপনার কি অনুভূতি যে আপনি এই জীবনে ফার্স্ট টাইম যে আপনি এই ভ্রমণের জন্য যে আপনার অনুভূতি, আপনার বলতে তাকে অনেক
আলহামদুলিল্লাহ আমরা এখানে আসতে পেরেছি, সবাই অনেক কিছু। আমি সবার জন্য দোয়া করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জার্নিটাকে সুন্দরভাবে মানে শেষ করতে পারি এবং আমাদের এই জার্নিটা যেন সুন্দর হয়। কিছুক্ষণ পরে ট্রেন চলে আসবে, আমরা কিছুক্ষণ পরেই ট্রেনে আরোহণ করব। আপনারা সবাই দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ ট্রেনে করেই সিলেট যাব। কারণ আজকে আমাদের গন্তব্য স্থান হলো সিলেট। আর সবাই দোয়া করবেন এবং সবাই পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।
যে এখন আমরা আমাদের তাহসিন ভাইয়ের মন্তব্য শুনলাম, এখন আমরা চলে যাব আমাদের আলামিন ভাইয়ের কাছে যে তার কি অনুভূতি। হ্যাঁ আলামিন ভাই, আপনি বলতে পারেন যে আপনার কি অনুভূতি।
অনেক ইচ্ছা ছিল একদিন সিলেট যাবো, তো আজকে আবার খুব শেষ এখন সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে সিলেট।
আমরা আলামিন, আমাদের আলামিন ভাইয়েরও বক্তব্য নিলাম। এখন আমাদের লাশ বাকি আছে যে আমাদের আশরাফ ভাই, যার উদ্দেশ্যে আজ, যার কারণে আমরা আমাদের গন্তব্যস্থানে যেতে পারছি, যে আজকে আমরা সেই ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় না করিয়ে দিলে হবেই না এটা। তাহলে আমরা চলে যাবো আমাদের আশরাফ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুনলেন সব সকলের মুখ থেকে শুনলেন আজকে আমরা কি জন্য কি উদ্দেশ্য বের হয়েছি। তো আর আমি কি বলবো, সকলে তো বলেই ফেলছে। শুধু একটি জিনিসই চাই আপনাদের থেকে, সকলে দোয়া করবেন আল্লাহর কাছে যেন আমাদের জার্নিটা কোনো পথ যে জার্নিটা হবে এই জার্নিটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা সেক্টরে আমাদেরকে হেফাজত করে। যেহেতু আমরা সকলে একত্রে হয়েছি, আজকে সেখানে যাব, আল্লাহ যদি চান সেখানে সুন্দরভাবে দিনটা কাটাতে পারবো, আল্লাহ যদি না চান তাহলে হবে না। এই কারণে সকলের থেকে দোয়া চাবো। আর আমাদের ট্রেন এগারোটা পনেরোতে আসবে। তো আর বেশি কথা বলবো না, সকলকেই বলবো একটা জিনিস, যারা সিলেটে যেতে চান তাদেরকে বলবো ঘুরে আসবেন। আসলে প্রথমে আমাদের খালেদ সাইফুল্লাহ তিনি অনেক সুন্দর কথা বলছে যে যদি ঘোরাঘুরি করে তাহলে ছাত্রদের জন্য এটা অনেক বড় উপকার। এই কারণে সকলে চেষ্টা করবেন ছুটিতে ছুটিতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে। এই মোবাইল হাতে নিয়ে ছেলেরা অনেক সময় সময় কাটায়, এটা না করে আপনার ঘুরেন, এতে আপনার কি হবে, শরীরে ফিটনেস ঠিক থাকবে এবং এবং আপনার ব্রেনের উপকার অনেক বেশি হবে। এই কারণে সকলকে আহ্বান জানাবো, সকলের কাছে দোয়া চাবো। আমাদের ট্রেন যেহেতু আর বেশি লেট নেই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এই কারণে সকলের থেকে দোয়া চাই। আপনারা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমি আশা করি শেষ পর্যন্ত যে দেখবে ভিডিওটি, আশা করি তাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
হ্যালো গাইস, আমরা সবার থেকেই মন্তব্য নিয়ে নিলাম। কেউ অনেক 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 এক একজন অনেক ফিল করতেছে যে তাদের এই মন্তব্যের কারণে আজকে আমি অনেক বললো যে আমরা আমাদের বড় ভাইয়ের সাথে এমন বন্ধুদের সাথে ফ্রেন্ডদের সাথে আজকে অনেক দিন যাবত এই জীবনে ফার্স্ট টাইম আমাদের এত দূরে সফর। সবাই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই যে আমাদের এই সফরটা যেন অনেক ভালো হয়। আর সকলের কাছে আবদার, আপনারা দোয়া করবেন যেন আপনারা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এদিকে দেখেন, হ্যাঁ আলামিন ভাই আপনার কি হয়েছে ভাই?
ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে জীবন শেষ, জীবন যায় যায় অবস্থা।
এই যে দেখেন আলামিন আলামিন ভাই মানে বেলা ট্রেন মানে এত অপেক্ষা করতেছে যে আমরা প্রায় এক ঘন্টা, দীর্ঘ এক ঘন্টা এসে বসে রয়েছি, এখনো ট্রেন আসার কোনো খবর নেই। যে দেখেন আলামিন ভাই সে অনেক মানে ক্লান্তি অনুভব করছে যে এখানে বসে বসে প্রায়। তাহলে আমরা যাই আমাদের তাহসিন ভাইয়ের কাছে।
এই যে তাহসিন ভাই, তাহসিন ভাই খালি ঘোরাঘুরি করতেছে যে কোন সময় ট্রেনটা আসবে, সে অপেক্ষায় খালি বারবার ঘুরে ঘুরে। আমাদের ট্রেন অলরেডি অলরেডি চলে এসেছে। আমরা সিলেট, ঢাকা টু সিলেট অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে। আমরা আজকে আমাদের মেইন গন্তব্য হলো সিলেট। অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে। আমরা অনেক খুশি যে আজকে অনেক দীর্ঘ আবহাওয়ার পর চলে এসেছে। এটা আমাদের অনেক নায়াস আলামিন ভাই তার সে অনেক দুর্বল ছিল, কিন্তু সাথে সাথে সে অনেক চাঙ্গা হয়ে গেছে, কারণ আমাদের ট্রেনটা চলে এসেছে। এটা আজকে আমরা অনেক খুশি। তাহলে আমাদের ভিডিওটা আপনি দেখেছেন। এখন কি আমরা আমাদের টিম বা টিকিট অনুযায়ী আমাদের যে বগিটা লেখা ছিল আমরা সেই
মলাটে একাকী বাঁকা গুজে ফুলে চুপি সারে করেছি জীবন।
তো দেখতে পেলেন সকলেই উঠে পড়েছে, আমি পিছ পড়ে গেছি। তো এখন সকলে দেখতেছেন যে খোঁজাখুঁজি করতেছে সিট নাম্বার। তো সকলের মুখেই হাসি, যেহেতু বেড়াতে যাবে। তারপর একটু টেনশন যে সিট খোঁজা। শেষে অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেলাম আমার সিট নাম্বার। দেখতে পারতেছেন তিপান্ন চুয়ান্ন। তো আগেই খালেদ বসে পড়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দেবে, সকলে দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, যাওয়ার পথে আমাদের যে যে জায়গা ট্রেন থামার কথা আমরা সেই জায়গায় থামলাম। আমরা বর্তমানে রয়েছি আজিমপুর। আর অল্প কিছুক্ষণের ভেতরে আমাদের ট্রেন আবার ছেড়ে দিবে। এখানে আমাদেরকে বিরতি দিয়েছে। আপনারা যদি আসতে চান তাহলে আমাদের এই জন জনপতি এক্সপ্রেস দিয়ে আসতে পারেন। তাহলে আসার পথে যে যেই জায়গা বিরতি দেয়, এক হলো ঢাকা বিমানবন্দর, তারপর ব্রাহ্মণবাড়িয়া।
তো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি আসলে জীবন মানে নেই কিছু খাস, পাওয়ার প্রয়াস প্রাণের আভাস, ছলনা ছলনা, মায়ার বাঁধন শরীর স্বজন, ঠিকানা রবে না। জীবনের।
বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।